Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। এই জগৎ সংসারের প্রত্যেকটি মানুষ সুখ চান, এই জগৎ সংসারের প্রত্যেকটি মানুষই চান সুখে থাকতে। আমরা কিন্তু কেউ কখনোই দুঃখকে কামনা করি না, আমরা প্রতি প্রত্যেকেই সুখকে কামনা করি। তো এই জগৎ সংসারে যখন আমরা ভগবানের শ্রীচরণে আশ্রয় করি, তখন আমরা কিন্তু প্রকৃত বুঝতে পারি প্রকৃত সুখ কোনটা এবং দুঃখ কোনটা। কখন আমরা দুঃখকে তাড়াতে পারবো এই জীবন থেকে। দেখবেন বর্তমানে প্রত্যেকটি মানুষ কাঁদতে থাকেন, কেন? সংসার জ্বালায়। সংসারের বিভিন্ন রকম জ্বালা যেন তাদেরকে কুড়ে কুড়ে খান। আজকাল কোনো মানুষের মনে আর শান্তি নেই, কোনো মানুষ আর বলতে পারবে না যে তার মনে শান্তি আছে। সংসারের দহন জ্বালায় প্রতি প্রত্যেকে জ্বলতে থাকে। এই যে সুখ দুঃখ আসে, যারা ভগবানের সেবা করেন, ভগবানের নাম ধ্যান করেন, তারা কেন দুঃখ পান? এ প্রশ্ন কিন্তু প্রতি প্রত্যেকের। আবার অপরদিকে দেখুন, যারা কোনো কিছুই করে না, ভগবানের নাম ধ্যান করে না, তারা কিন্তু দুঃখ পান না। অনেক সময় এমনটা দেখা যায়। এরকমটা কেন হয়? এ বিষয়ে শ্রী ভগবান শ্রী শ্রী গীতায় বললেন, মাত্রাস্পশ্চাত্ কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ দাহ আগমপ্পাইহি নোহ নিত্যস্তাং স্থিতিক্ষস্য ভারত। হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত অনুকূল এবং উষ্ণ প্রতিকূল ভাবনানুযায়ী সুখ ও দুঃখ প্রদান করে, সেগুলি উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরতবংশোদ্ভব অর্জুন, তুমি এগুলিকে সহ্য করো। অর্থাৎ কি না, জগতের সমস্ত পরিস্থিতি আসে এবং যায়, মিলন ও বিচ্ছেদ হয়। প্রত্যেকটি মানুষই চায় সুখদায়ক পরিস্থিতি সর্বদা বজায় থাকুক এবং দুঃখ যেন তার জীবন থেকে সর্বদা চলে যায় এবং কখনো না আসে। কিন্তু সুখ কি সবসময় চিরস্থায়ী হয়? তা কিন্তু হয় না, তা চলে যাবেই, কেননা তা না চলে গেলে যে দুঃখ আসতে পারবে না। এবং দুঃখদায়ক পরিস্থিতি যখন এসে উপস্থিত হয়, তখন আবার সেই দুঃখদায়ক পরিস্থিতিও কিন্তু একসময় চলে যায়, কেননা তারপরেই সুখ এসে আবির্ভূত হয়। এটা প্রাকৃতিক নিয়ম অথবা ঈশ্বরের মঙ্গলময় বিধান। সুতরাং সাধকের প্রত্যেক অবস্থায় প্রসন্নতাপূর্বক মেনে নেওয়া উচিত। এই বিধান শ্রী ভগবান প্রতি প্রত্যেকেরই দিলেন। মানুষ যদি এটি মেনে নিতে পারেন যে সুখ দুঃখ এটি ভগবানের বিধান, এটিকে কেউ খণ্ডন করতে পারবে না, এটি আসবে এবং যাবে প্রত্যেক মানুষেরই জীবনে।
তাহলে কিন্তু মানুষের জীবন থেকে দুঃখ দূর হবে, সুখ আসবে। কেননা মানুষ যখন মেনে নিতে শেখে, মানুষ যখন মেনে নিতে পারে সবকিছু, তখন কিন্তু দুঃখ বলে আর কিছু থাকে না। আমরা যদি আমাদের চাহিদাটাকে কন্ট্রোল করতে পারি, আমরা যদি ভাবি ভগবানের কৃপাতে যা পেয়েছি তাতেই আমি সুখী, তাতেই আমি সন্তুষ্ট, তাহলে কিন্তু কখনো আমাদের দুঃখ আসবে না। আর এই জীবনে দুঃখ সুখ দুটোই কিন্তু অপরিবর্তনশীল, দুটোই আসবে প্রতি প্রত্যেকের জীবনে। তাই কখনো ভগবানের শ্রীচরণ ছাড়বেন না, ভগবানের চরণে সবসময় নাম করতে থাকবেন, ভগবানকে ধরে ভগবানের শ্রীচরণ আশ্রয় গ্রহণ করে তার সেবা করতে থাকুন। দেখবেন আপনার জীবন সুখের হবে, শান্তির হবে, ভগবানের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে। ভগবান বললেন, নিত্য পরিবর্তনশীল বস্তুগুলোর মধ্যে স্থায়িত্বের ভাবনা করা ভুল। সেই ভুলের থেকেই কামনা মমত্ব বোধের উৎপত্তি হয়। যদি আপাত দৃষ্টিতে বন্ধ মুখ্য মনে হয় এবং ক্রিয়াকে গৌণ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে অনবরত ক্রিয়া হয়ে চলেছে, বস্তু বলে কিছুই নেই। অর্থাৎ এই জগৎ সংসারে আমাদেরকে কর্ম করে যেতে হবে এবং ভগবানের চরণ আশ্রয় করে জগৎ সংসারে থাকতে হবে। তবেই কিন্তু আমরা প্রকৃত ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো, ভগবানের আশীর্বাদ তখনই লাভ করব। তাই তো জীবনটাকে সঠিক পথে চালিত করার জন্য আমাদেরকে ভগবানের শ্রীচরণ আশ্রয় করা লাগে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।